আসসালামু আলাইকুম, আমি নিশীথি আপনাদেরকে একটা গল্প শোনাচ্ছি। এই গল্পটা কিন্তু অনেক ভয়ঙ্কর, মনোযোগ দিয়ে শুনবেন। গল্প শেষ হওয়ার পর আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছেও যদি কোনো এমন ভয়ঙ্কর ভূতের গল্প থাকে তবে সেটি আমাদের কাছে পাঠিয়ে দিন। আপনাদের পাঠানো গল্প আমাদের এই চ্যানেলে বলা হবে। মধ্যরাতে সেই যাত্রী। গল্পটা নীল মাধব বাবুর। তিনি ছিলেন গ্রামের পোস্টমাস্টার। একদিন পাশের গ্রাম থেকে ফিরতে তার অনেক রাত হয়ে গেল। পথ বলতে ওই একটাই নদীর ধার দিয়ে ধুধু মাঠ আর তার শেষ মাথায় গ্রামের প্রাচীন শ্মশান। সেদিন ছিল অমাবস্যার রাত। আকাশে চাঁদ নেই, শুধু ঝিঁঝি পোকার ডাক আর দূরে শেয়ালের হুক্কা হুয়া। নীল মাধববাবু যখন শ্মশানের কাছাকাছি পৌঁছালেন, দেখলেন চিতার ধোঁয়া তখনও কুণ্ডলি পাকিয়ে আকাশে উঠছে। পোড়া কাঠের একটা চটচট শব্দ কানে আসছে। হঠাৎ তিনি দেখলেন শ্মশানের সেই বিশাল বটগাছের তলায় একজন মানুষ বসে আছে। লোকটার পরনে সাদা ধুতি, কিন্তু শরীরটা কেমন যেন হাড়গিলে। নীল মাধববাবু ভাবলেন হয়তো কোনো শ্মশান বন্ধু হবে, শ্রান্ত হয়ে বসে আছে। তিনি সাহস করে ডাক দিলেন, ভাই, এত রাতে একা বসে কেন? বাড়ি যাবে না? লোকটা কোনো কথা বলল না, শুধু ধীরে সুস্থে মাথাটা ঘোরাল। আগুনের ম্লান আলোয় নীলমাধববাবু যা দেখলেন তাতে তার রক্ত হিম হয়ে গেল। লোকটার মুখে কোনো মাংস নেই, শুধু চামড়াটা হাড়ের সাথে লেপ্টে আছে, আর চোখের কোটরে আগুনের মতো দুটো লাল বিন্দু জ্বলছে। সেই অদ্ভুত অনুরোধ। লোকটা খসখসে গলায় বলল, পোস্টমাস্টার বাবু, আমার একটা চিঠি বাকি আছে, দিয়ে আসবেন? নীল মাধববাবু ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, কাকাকে দেব? লোকটা একটা শুকনো হাড়ের মতো আঙুল দিয়ে শ্মশানের জ্বলন্ত চিতার দিকে ইশারা করে বলল, ওখানে যে শুয়ে আছে তাকে। সে তো যেতে চাইছে না, আমার ডাক শুনছে না। নীল মাধববাবু বুঝতে পারলেন লোকটা কোনো মানুষ নয়। যে চিতা জ্বলছে সেটি আজ বিকেলেই আসা এক যুবকের, আর এ ই লোকটা বোধহয় তাকে নিতে আসা কোনো অতৃপ্ত আত্মা। তিনি আর এক মুহূর্ত দাঁড়ালেন না, সাইকেলটা ওখানেই ফেলে প্রাণপণে দৌড় দিলেন গ্রামের দিকে। পেছন থেকে শুনতে পেলেন সেই হাড়হিম করা অট্টহাসি আর একটা খসখসে কণ্ঠস্বর, কাল রাতে এসো নীলু, তোমার নামেও একটা চিঠি এসেছে। পরদিন সকালে গ্রামের লোক শ্মশানের কাছে নীলমাধববাবুর সাইকেলটা পড়ে থাকতে দেখে, কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যায়নি। শুধু চিতার পাশে বালিতে বড় বড় অক্ষরে লেখা ছিল, পৌঁছে দিয়েছি।